স্বামীর ঘরে যখন স্ত্রী চলে আসবে, তো স্বামীর ফ্যামিলির মধ্যে অন্যান্য লোকও থাকবে, স্বামীর ভাই বোন, স্বামীর ভাই ভাই থাকবে, বোন থাকবে, মা বাবা থাকবে বা অন্যান্য আত্মীয় স্বজন থাকবে। স্ত্রীর কর্তব্য হলো, স্ত্রীর কাছে স্বামী এটা পায় যে স্বামীর আত্মীয় স্বজনদের সাথে স্ত্রী মিলে মিশে থাকবে, ঝগড়া করবে না। এমনিভাবে স্বামীরও কর্তব্য হলো স্ত্রীর যে আত্মীয় স্বজন আছে, তার বাবা মা, ভাই বোন, রক্ত সম্পর্কীয় যে আত্মীয় স্বজনরা আছে, স্ত্রীকে তাদের সাথে সাক্ষাৎ করার, তাদের খোঁজ খবর নেওয়ার, তাদেরকে দেখার সুযোগ করে দেওয়া, অনুমতি দেওয়া। অনেকে আছে যে এমন জুলুমি আচরণ করে, এরকম অত্যাচার করে যে স্ত্রীকে শ্বশুর বাড়ির সাথে সম্পর্কই রাখতে দেয় না, রাখলেই তালাক ইত্যাদি নির্যাতন। এটা ঠিক না। স্ত্রী এটা স্বামীর কাছে পায় যে সে তার বাবা মা, রক্তের আত্মীয় স্বজনের সাথে সময় সময়ে সাক্ষাৎ করবে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করবে, কারণ সে ওই ফ্যামিলি থেকে আসছে, তার একটা টান তার বাবার সাথে, মায়ের সাথে, রক্ত সম্পর্ক আত্মীয় স্বজনদের সাথে আছে। এটা কখনোই উচিত না যে স্বামী তার স্ত্রীকে তার রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনদের সাথে দূরত্ব তৈরি করবে। এটা খেয়াল রাখতে হবে স্বামীকে।